বারবার আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে ঋণমুক্ত জীবন হচ্ছে প্রজাপতির জীবন। কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু আমরা ঋণে আক্রান্ত। সবারই ছোট বড় কিছু ঋণ আছে। যদি মোটেও ঋণ না থাকে, কিন্তু ক্রেডিট কার্ড যদি পকেটে একটা থাকে, সেই ঋণ অবশ্যই আছে। অনেকে ঋণের ভারে প্রচণ্ডভাবে জর্জরিত, অবসাদগ্রস্ত। অনেকে অল্প ঋণের মধ্যে আছেন কিন্তু বেশি ঋণ নেয়ার পায়তারার মধ্যে আছে। কিন্তু যারা বেশি ঋণ নিয়ে ফেলেছেন, তাই সেটা প্রাতিষ্ঠানিক ঋণ হোক অথবা ব্যক্তিগত কারো কাছ থেকে ঋণ হোক, এটা কিন্তু তাকে দহন করতে থাকে যতক্ষণ সে পরিশোধ করতে না পারে। ঋণ আপনার শান্তি নষ্ট করবেই। যদিও দুই একজন মানুষ হয়তো আছে ঋণ নিতে পছন্দই করেন, শান্তি তাদের নষ্ট হয় না, কিন্তু এদের সংখ্যা এক্সাম্পল হতে পারে না। ঋণ, বিশেষ করে খারাপ ঋণ, ভালো নয়। ভালো ঋণ আর খারাপ ঋণ, এটা রবার্ট কিয়োসাকি এই ব্যাপারে কথা বলেছেন যে ভালো ঋণ হচ্ছে সেই ঋণ যে ঋণ আপনি নিলেন, নেয়ার পরে এমন কোনো প্রোডাক্টিভ কাজে খাটালেন, খাটিয়ে যে লাভ আপনি করলেন সেটা সুদের চেয়ে বেশি। আর খারাপ ঋণ হচ্ছে এমন ঋণ যে ঋণ নিয়ে আপনি খেয়ে ফেললেন, বিশেষত ক্রেডিট কার্ডের ঋণ, এটা ভালো ঋণ নয়। এখন যা হোক, ঋণ ভালো হোক খারাপ হোক, ঋণ থেকে মুক্ত হতে হবে, এটা সবারই প্রত্যাশা থাকে, কারণ প্রজাপতির মতো পথ পথ করে উঠতে কেনা চায়। কিন্তু এই ঋণ থেকে মুক্ত হবেন আপনি কিভাবে? এই ঋণ থেকে মুক্ত হওয়ার একটা সহজ পদ্ধতি নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে অ্যাভালান্স মেথড বা অ্যাভালান্স পদ্ধতি। আরও অনেক পদ্ধতি আছে। সেই অ্যাভালান্স পদ্ধতিটা কি, ভিডিওটা ছোট বাট গুরুত্বপূর্ণ, আমার সাথে থাকেন, হয়তো এটা আপনাকে হেল্প করতে পারে ঋণ মুক্তির ব্যাপারে। ডেট অ্যাভালান্স মেথড, এই মেথডটা কি মূলত? অ্যাভালান্স শব্দের অর্থ হচ্ছে তুষার ধস। ঠিক তেমনি এই পদ্ধতিতে আপনার ঋণও ক্রমান্বয়ে কমে আসে, গতি কমিয়ে দেয়, ঋণ আস্তে আস্তে গলে যায়। তাহলে এর কৌশলটা কি? এর কৌশলটা হচ্ছে ঋণগুলোকে আপনি আগে পাশাপাশি লিখবেন, লিখে কোনটার সুদের হার কত সেটা ফিক্স করবেন, সেটাও লিখবেন। লেখার পরে আপনি দেখলেন যে কোনোটার ইন্টারেস্ট রেট হচ্ছে পনেরো, কোনোটার ইন্টারেস্ট হচ্ছে তেরো, কোনোটার ইন্টারেস্ট হচ্ছে বারো। তাহলে পাইলেন পনেরো, তেরো, বারো। আপনি প্রথম কনসেন্ট্রেশন দেন পনেরোর উপরে, মানে বেশি সুদ যে ঋণটা, ওই ঋণ আপনাকে বেশি ডিস্টার্ব করে, আপনার পকেট থেকে অনেক টাকা বের করে নিয়ে যায়। সুতরাং ওইটার উপরে আগে কনসেন্ট্রেশন দেন, দিয়ে ওটার যে ইনস্টলমেন্ট সাইজ তার চাইতে আপনি বেশি করে জমা দেন। অথবা পারলে যদি কোথাও আপনার আনইউটিলাইজড কিছু টাকা থেকে থাকে বা কোথাও থেকে কিছু টাকা হঠাৎ করে পান, সেটা ব্যাংকে ডিপোজিট না করে ওই লোনটার উপরে ছুড়ে দিন, ওটাকে অ্যাডজাস্ট করুন। তাহলে পার্ট অ্যাডজাস্টমেন্ট হয়ে গেল। এরপরে ব্যাংকে বলুন যে আপনি আপনার ইনস্টলমেন্ট সাইজটাকে কমিয়ে দিন। যখন আপনি এই বড় ইন্টারেস্ট বেয়ারিং লোনটা পরিশোধ করবেন, তখন অন্যান্য ঋণগুলো আপনি জাস্ট ইনস্টলমেন্টটা কষ্টমষ্ট করে দিয়ে যাবেন। এবং মনে রাখবেন যে এই সময়টা আপনি আপনার ভোগের প্রতি দৃষ্টি কম দিবেন, কারণ আপনি একটা মিশনে নেমেছেন যে আপনি লোনটা পরিশোধ করবেন। সুতরাং কোনো কিছু যদি আপনি ভালো করতে চান তাহলে আপনার অনেকটা স্যাক্রিফাইস লাগে, তার জন্য আপনার কিছু কাজ করতে হয়। এখানে সেই কাজটা আপনার করতে হবে, আপনার অনেক অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে নিজেকে দূরে রাখতে হবে। এখন অ্যাভালান্স পদ্ধতির প্রথম স্তরটা আপনি জানলেন। প্রথম লোনটা যদি পরিশোধ হয়ে যায় তারপর কি করবেন? তারপরে কিন্তু আপনি একটা ভার মুক্ত হলেন। প্রতি মাসে একটা বড় ইনস্টলমেন্ট আপনার দেয়া লাগছিল, সেটা আর দেয়া লাগছে না। তখন ওই টাকাটা আপনি কোনো কিছুতে সেভিংসও করার দরকার নেই, কোথাও ভোগ করারও দরকার নেই, কোনো কিছু কেনারও দরকার নেই।
ওই টাকাটা আপনি পরবর্তী যে দুটো লোন আছে সেই দুটো লোনে ভাগ করে পরিশোধ করুন, অথবা পরবর্তী লোনের মধ্যে যেটা আরেকটু বড় রেট অফ ইন্টারেস্টের দিক থেকে তেরো পার্সেন্ট যেটা, সেইটাতে আপনি বেশি কনসেন্ট্রেশন দিন। অথবা এখান থেকে যে টাকা আপনি এখন পরিশোধ করার সক্ষমতা আপনার আছে সেই টাকাটা পুরাটাই তেরো পার্সেন্ট যে লোনের ইন্টারেস্ট সেই লোনটা পরিশোধ করুন, পাশাপাশি আগে যে অ্যামাউন্টটা দিতেন সেটাও অব্যাহত রাখুন। তাহলে দেখবেন যে অল্প সময়ের মধ্যে সেটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এটা শেষ হলে তারপরে আর একটা লোন আপনি অ্যাডজাস্ট করবেন ক্রমান্বয়ে। চেষ্টা করবেন একবার অ্যাডজাস্ট করতে বা অল্প সময়ের মধ্যে অ্যাডজাস্ট করতে, তাহলে আপনি ইন্টারেস্ট বার্ডেন থেকে বেঁচে যাবেন। যখন পুরা লোনটা আপনার অ্যাডজাস্ট হয়ে গেল তখন এই যে বিরাট আপনার একটা সক্ষমতা, এই প্রেশারের মধ্যে থেকে আপনি সক্ষমতা অর্জন করেছেন, এই টাকাটা এবার আপনি ইনভেস্টমেন্টের কাজে লাগান। আমরা করি কি, লোন থেকে বাঁচার পরেই আর একটা লোন নেওয়ার চেষ্টা করি, অথবা লোন থেকে বাঁচার পরেই বিনিয়োগ বা সঞ্চয়ের চিন্তা না করে আমরা কি করি, আমার ভোগ স্তরকে বাড়িয়ে দেই, নিজেদেরকে বঞ্চিত মনে করি যে এতদিন আমরা বঞ্চিত ছিলাম, অনেক কিছু কিনতে পারিনি, এখন একবারে সব কিনতে হবে। No, it is a wrong idea. আপনি এই যে একটা মিনিমালিজম ফলো করছিলেন, একটা মিনিমালিস্ট জীবনধারা চালাচ্ছিলেন because of your loan, এইটাকে আপনি বজায় রাখার চেষ্টা করুন জাপানিজদের মতো। আপনি অযথা ক্ল্যাটারে ঘর ভরবেন না, যেন হাঁটার জায়গা থাকে। অনেক বাড়ি যেয়ে দেখবেন যে জিনিসপত্রে এমন ঠাসাঠাসি অবস্থা যে আপনি হাঁটতে পারবেন না। আবার অনেক বাড়ি দেখবেন যে শুধু যেটুকু প্রয়োজন সেটুকু তারা কিনেছে, বাকিটা কিনে টাকা নষ্ট করে নেই, জায়গাও নষ্ট করে নেই। আসলে অ্যাভালান্স পদ্ধতি যেটা আমি আলাপ করলাম সেটা তাহলে সুবিধা কী কী হয়? এটা আপনার দ্রুত লোন অ্যাডজাস্ট করে আপনার মানসিক চাপ কমায়, আপনাকে আর্থিক চাপ কমাতে দারুণভাবে সহায়তা করে এবং আপনার মানসিক শান্তি ফিরিয়ে দেয়। অ্যাভালান্স পদ্ধতির একটা ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে আপনার খুব মানসিকভাবে দৃঢ় হতে হয় এবং আপনার ভিতরে অনুপ্রেরণা কাজ করতে হয় যে আপনি এই কাজটা করবেন, ডিটারমিনেশন লাগে। পাশাপাশি আপনাকে খুবই শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করতে হয়। আপনি যদি বিশৃঙ্খল হন তাহলে এটা করা আপনার জন্য টাফ। বাংলাদেশের ক্ষেত্রে দেখেন যেমন credit card loan, home loan, কখনো কখনো গাড়ি লোন, পার্সোনাল লোন, এগুলো সব অতি ভারবাহী loan, rate of interest is very high. প্রথমে এই লোনগুলোর দিকে নজর দিন, যত তাড়াতাড়ি সম্ভব নিজে ভারমুক্ত হন, এটাকে একটা মিশন হিসাবে নিন। আপনি যত তাড়াতাড়ি ঋণ মুক্ত হবেন তত তাড়াতাড়ি আপনার বিনিয়োগ পোর্টফোলিওর দিকে মনোযোগ দিবেন এবং বিনিয়োগ বাড়বে, আপনি তাড়াতাড়ি আর্থিকভাবে ফ্রি হতে পারবেন। সুতরাং ঋণ অ্যাডজাস্টমেন্টে প্রয়োগ করুন কি debt avalanche method. Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।